Hello guys, welcome to my channel. আজকে আমি চলে এসেছি পাইকারি মার্কেট চকবাজার ঢাকা। আর এটা হচ্ছে সিয়াম সিনহা নিলয় ফ্যাশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে বাবুদের, মেয়ে বাবুদের সুন্দর সুন্দর কালেকশন। এখানে পেয়ে যাবেন ফতুয়া, গেঞ্জি, জিন্স প্যান্ট, স্কার্ট, বেবিদের ফ্রক, 9 বছর থেকে 12 বছর ছেলেদের গেঞ্জি, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ভাইয়ারা দোকান ছেড়ে দিবে। এটার ভিতরে যতগুলো কালেকশন আছে এর বাইরে আর নেই এখানে। তাই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করে দেবেন।
20 পর্যন্ত আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার এখানে কি কি কালেকশন আছে?
আমার এখানে আছে মেয়েদের কালেকশন আছে, ছেলেদের কালেকশন আছে।
ছোট বড় সবারই আছে না?
হ্যাঁ, ছোট বড় সবাই আছে।
তো আমাদের কালেকশন দেখিয়ে দেন আর কিছু দাম জানিয়ে দেন।
জি জি, ছেলে ছোট 0 থেকে হলে আপনার 20 পর্যন্ত, 20 পর্যন্ত।
ছেলে বাবুদের ফতুয়া 0 থেকে 20। আচ্ছা, কত এটা?
এটা হলো আপনার 100 টাকা।
100 টাকা।
জি,
এই যে এখানে আরো কালার আছে,
কালার আছে,
এখানে অনেকগুলি কালার আছে। 22, 24, 26 প্যান্ট সহ না?
জি, প্যান্ট সহ।
এটা কত?
এটা আপনার 350,
কি পুরা সেট? পুরা সেট 350 টাকা।
350 টাকা পিস।
অনেক সুন্দর প্যান্টটা, অনেক সুন্দর।
এই যে একটা ডিজাইন আছে, এটা 350।
এখানে যা আছে সব 350।
জি, সব 350 এখানে যা আছে
এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গেঞ্জি আছে, জিন্সের প্যান্ট সাথে, পুরা সেট 350 টাকা।
350,
অনেক সুন্দর, সবগুলা 350 টাকা করে।
350। এই যে এগুলো আছে আপনার মেয়ে বাবুদের স্কার্ট, 16 থেকে 20 পর্যন্ত।
মেয়ে বাবুদের স্কার্ট, এটা কত থেকে কত বছর? 16 থেকে 20 পর্যন্ত সাইজ।
জি,
কত এটা?
এটা পড়বে আপনার 550
550 টাকা স্কার্ট মেয়ে বাবুদের।
স্কার্ট। জি, এই যে এখানে যা আছে সব 550, পুরো সেট আছে সব 500।
তারপর একটা এখানে যতগুলি ডিজাইন আছে, কালার আছে, সব একই প্রাইস, 550 টাকা করে।
জি,
এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
ওনারা দোকান ছেড়ে দিবে, তাই যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই দোকানের ভিতরে যতগুলো কালেকশন আছে এগুলো এর বেশি আর নেই। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ওনারা দোকান ছেড়ে দিবে, কম দামে পেয়ে যাবেন।
আর এই গেঞ্জিগুলো
এই গেঞ্জিগুলো আপনার 28-30, এগুলো খালি গেঞ্জি, এটা ছেলেদের।
এরই বড়দের না,
হ্যাঁ, আপনার 9, এই আপনার 10, আপনার 9 থেকে আপনার 12 বছর পর্যন্ত।
9 থেকে 12 বছরের ছেলেরা পরতে পারবে।
জি জি,
এগুলো কত?
এগুলো প্রাইস পড়বে হলো আপনার 130 টাকা।
130 টাকা করে পিস, যেটা নিবে।
হ্যাঁ, যেটা নেবে 130।
এখানে যা আছে সব 130 টাকা করে, প্রতি পিস 130 টাকা।
আপনি সিঙ্গেল গেঞ্জি,
সিঙ্গেল গেঞ্জি ছেলেদের। আচ্ছা, আর এই যে ফ্রকগুলি
এগুলো হলো আপনার সিঙ্গেল ফ্রক।
সিঙ্গেল ফ্রক
জি, এগুলো হচ্ছে আপনার 450।
450 টাকা প্রতি পিস, প্রতি পিস 450 টাকা করে।
যে পুরো 450। জি,
ওনারা দোকান খালি করবে, এর জন্য কম দামে দিয়ে দিচ্ছে। তো আপনারা যারা নেবেন দোকানে এসে দেখে নিতে পারবেন। এগুলি
এইগুলি আপনার সিরিয়াল হচ্ছে হলো আপনার 180।
180 টাকা করে পিস, যেটা নেবেন 180 টাকা।
জি, 180, 180।
ছোট বেবিদের।
এগুলো যা আছে সব 180।
এগুলো হলো ছোট মেয়ে বাবুদের
হ্যাঁ, ছোট মেয়ে
ফ্রক, সুন্দর সুন্দর ছোট ছোট।
2 বছর পর্যন্ত।
2 বছরের বাবুর পড়তে পারবে, 2 বছরের মেয়ে বাবু পড়তে পারবে, অনেক সুন্দর। 180 টাকা করে, যেটা নেবেন 180 টাকা, প্রতি পিস 180 টাকা। ছেলে বাবুদের প্যান্ট
এটা 0 থেকে গেলে আপনার 4 বছর পর্যন্ত আছে।
0 থেকে 4 বছর পর্যন্ত প্যান্ট পেয়ে যাবেন। ওনারা দোকান ছেড়ে দিছে, আপনারা যারা নেবেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। কত করে এগুলি, ডজন না পিস?
এটা মাত্র, এটা হলো আপনার পিস হিসাবে আপনি এটা পড়বে হলো আপনার 480 টাকা ধরুন।
480 টাকা ডজন। এখানে অনেক কালার আছে,
কালার আছে, এটা আপনার 6টা কালার।
আর ছোট বড় অনেক সাইজে আছে, তাই তো? ওগুলো দেখান
হ্যাঁ, ছোট থেকে গেলে আপনার বড় সাইজ, ওই সবার লাস্ট
বড় সাইজগুলো।
সাইজ হলো এটা।
এটা সবচেয়ে বড় সাইজ, এটা হলো একদম বড় সাইজটা। এটা ডজন কত?
এটা একই
একই ডজন, 480 টাকা ডজন।
480।
এখানে আরো সাইজ আছে। আর এগুলা হলো ছেলে বাবুদের 110 টাকা করে,
এক 0 থেকে গেলে আপনার 3 বছর পর্যন্ত
0 থেকে 3 বছর পর্যন্ত পড়তে পারবে, 110 টাকা করে।
110।
চকবাজার মডেল থানার সামনেই দোকান।